ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। এই যে মমতাদের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাদের কাজ কেমন? তার কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজটা যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে তো। আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আলেম ওলামাক বিশ্ব গালি, আলেমদেরকে বিশ্ব গালি, সংসদে বসে একটা ভুলের কারণে ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আজ ইসলাম আমরা না বোঝার কারণে আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইসে বাইসে একবারে নষ্ট করে ফেলেছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে।
মনে হয় আমি হাল বাইসে আমার ইজ্জত চলে গেল মনে হয়, তাই না? না না চলে গেল, মন ছোট করে ফেলাইছে। হাল বাইসি চুরি তো করি নেই। আমাদের দেশে অনেক নেতাই চুরি করে, কথা কর। এটা বর্তমান যে সিচুয়েশন শুরু হয়ে গেছে, কিছু কিছু কর্মীরা, কিছু কিছু দলের লোক নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের পিছনে কুত্তর মতো করে। তাহলে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কর?
আমার কথা যদি ওভারটেক করে তোমাকে কেউ কেউ ভালো বলবে কর? তুমি একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, তুমি অপমান হওয়ার জন্য এই ধরনের কথা বলতেছ। তুমি আমার ওয়াজের মুডটাই নষ্ট করে দিলে। খালি তুমি যে আমার ওয়াজের মুড নষ্ট করলে তাই না, আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে, তুই জানিস। মানে ওর কাছে আছে টাচ ফোন, হ্যাঁ আমি জানি, বলতে দেই তো। মারহাবা কর। কি জানি বলতেছিলাম আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী এই জমিনের বুকে এসে মরা সমাজটাকে সঞ্জীবিত করেছেন। যেই সমাজের মধ্যে ভাই ভাই গন্ডগোল, স্বামী স্ত্রী গন্ডগোল, পাড়া প্রতিবেশী গন্ডগোল, মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court দেখে না আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনসারী ভালো করে জানি, ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে ওরায় ছাউনি। চিল্লে কোন ঠিক কিনা? যেই নবী এত সুন্দর ভালো কাজ করেছে, সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান টান করে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম দেখলেন যে একটা উটনি বান্দা আছে। উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ তুমি জবান খুলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাঁক দিয়ে দেখতেছেন উটনি একটা বান্দা আছে, রসুল যাচ্ছে। তো উটনি দরখাস্ত করলে আল্লাহ আমার জবান খুলে দাও, আমি তোমার হাবিবের সাথে দুইটা কথা বলতে চাই। আল্লাহ উনি জবান খুলে দিলে উটনি জবান খুলে গেল। সুবহানাল্লাহ। উটনি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বললেন, কে আমারে রসুল রসুল বলে ডাকে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ডাকলাম গো নবীজি। আল্লাহর নবী বলে, উটনি রে, কি জন্য তুমি ডাকছো? উটনি বলে, নবী গো আপনি একটু আমার কাছে আসুন। আল্লাহর নবী উটনির কাছে গেলেন, যা লক্ষ্য করে দেখে উটনির শরীর থেকে গায়ের পশম গজা উঠে গেছে, চামড়াটা বাদাম ফেটে গেছে, রক্তগুলি ঝড় আপনার টাস টাস করে জমিনে পড়ছে। আল্লাহ নবী বলে, উটনি রে, এইভাবে তোমাকে কে মারলো, কে তোমার আঘাত করলো? উটনি চোখের পানি ধরে রাখতে পারে না, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, ও নবীজি, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে এমনি করে পিটাই গো নবীজি। আমার মনের কথা, আমার দুঃখ কেউ বোঝে না, বোঝার মতো লোক পৃথিবীর বুকে নাই। আমি জানি আপনি ছাড়া উট দুম্বা মানুষের ব্যথা কেউ বোঝে না। আমরা জানি গো নবীজি, আপনি ব্যতীত কেউ বোঝে না। নবী আপনি এখানে যাচ্ছেন, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, নবী আপনি ন্যায্য বিচার করে দেন। আমার মালিক কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় আমাদের এমনি করে পিটে? ও নবীজি আপনি ন্যায্য বিচার করে দেন। চিল্লাখান আল্লাহু আকবার। আমার নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক, উটনির মালিক এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন আপনি আমার বাড়ি আসছেন? আপনি আগে কেন আমারে বললেন না আপনি আমার বাড়ি আসবেন গো নবীজি? আপনার জন্য আমি খানা পিনা রান্না করে রাখতাম। আমার বিশ্ব নবী আমার বাড়িতে আসছে। আল্লাহ নবী বললেন, না, আমি তোমার বাড়িতে আসার জন্য নিয়ত করি নাই, আর তোমার এখানে যে আসবো এটাও আমি জানি না। তবে এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম, এই উটনি আমার কাছে মামলা দায়ের করেছে, আমার আদালতে এই উটনিটা মামলা দায়ের করেছে। তুমি প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়, তোমার উটনিটাকে কেন পিটে, এমনি করে কেন পিটে? এবার উটনির মালিক বলে, নবী গো, আপনার আদালতে যখন মামলা দায়ের করেছে, নবী গো আপনি উটনিটাকে জিজ্ঞাসা করেন আমি উটনিটাকে কি জন্য পিটাই। আল্লাহ নবী বলে, উটনি তুমি বলো তোমার মালিক কেন বাদ ফজর নামাজ পড় তোমারে এমনি করে পিটে? এবার উটনি ডেকে বলে, নবী গো, আমি তো মালিককে পিটাই না, বরং মালিক আমারে পিটে। ও নবীজি, আপনি উটের আমার মালিকের কাছে জিজ্ঞাসা করেন, আমি তো মালিককে পিটাই না, মালিক আমারে পিটায়, আমার কি অপরাধ পায়? আল্লাহ নবী বললেন, উটের মালিককে তুমি বলো তোমার উটনি কি অন্যায় করে, এই কারণে তুমি এমন করে পিটাও। মানুষ এই রকম করে মাথা পশু পাখি বাইরে। বাংলাদেশে এমনও মানুষ দেখছি, আমি যখন ছোট্ট ছিলাম, আমি কিন্তু বাজান গৃহস্থর বাচ্চা, এমনও মানুষ ছিল আগেকার গরুকে বাজান খাইতে দেয় নাই, আগেকার গরু গুনি বাজান ছিল বাজান আপনার হাল বাইতো, গরু কতগুলো গরু বাজান শরীর নিয়ে লড়তে পারে নাই, এমন পিটে নিয়ে পিটেইছে। দেখছেন কি আপনারা? আমি নিজে দেখছি, আমি তো হাল বাইছি, আমি গেরস্থের সন্তান, আমি নিজে হাল বাইছি। গরু কষ্ট করতে করতে জমিনে শুয়ে পড়ছে।